খুবই মর্মাহত, আমাদের পার্টি অফিসে কালকে আগুন দেওয়া হয়েছে। তবে আমরা পুলিশ বাহিনীর প্রতি কৃতজ্ঞ, তারা অতি দ্রুত সময়ের মধ্যে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে এবং পানি দিয়ে আমাদের অফিসের আগুনটাকে নিভিয়েছে। আমরা নেতাকর্মীকে বলবো আপনারা শান্ত থাকেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন এবং আমরা মনে করি যে অনেক মহল বলছে জাতীয় পার্টিকে ব্যান করার জন্য, আমরা মনে করি আমরা কোনোভাবেই সন্ত্রাস বিরোধী কোনো কাজ কখনো করিনি। ওই আইনে বা বিশেষ ক্ষমতা আইনে আমাদেরকে ব্যান করা বা আমাদের কার্যক্রম নিষিদ্ধ করার কোনো আইনগত দাবি উঠতে পারে না। পাশাপাশি আরপিওর মধ্যে যে ধারাগুলো আছে, যে কাজগুলো করলে আরপিও একটি নিবন্ধিত দলের নিবন্ধন বাতিল করতে পারে, তার কোনোটার মধ্যে জাতীয় পার্টির কোনো অভিযোগ নেই। এ ধরনের অরাজনৈতিক দাবি যারা তুলছে, আমরা মনে করি তারা অযৌক্তিক দাবি তুলছে। আমরা এতে মোটেও ভীত না, সন্ত্রস্ত না। আমরা সরকারের প্রতি আশাবাদী, সরকার এই ধরনের ভ্রান্ত দাবির মুখে কোনো ভ্রান্ত পদক্ষেপ নেবে না। আর আমরা জাতীয় পার্টির নেতাকর্মীরা সারা বাংলাদেশে সদা প্রস্তুত থাকবেন। আমাদের উপর যদি কোনো আঘাত আসে আমরা সেটা জবাব দিতে হবে, নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে। আমরা মনে করি জাতীয় পার্টিকে ব্যানের একটি চক্রান্ত হচ্ছে, তবে সে চক্রান্তটি নস্যাৎ হয়ে যাবে বলে আমার মনে হয়। আমরা সকলে জিএম কাদেরের নেতৃত্বে একতাবদ্ধ আছি, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা কাজ করছি। এই দেশটা আমাদের সবার, সবাই মিলে দেশটা গড়তে হবে, সবাই মিলে দেশকে বাঁচাতে হবে।